আজ আমার সকাল সকাল ঘুম ভাঙে পার্সেলওয়ালার phone পেয়ে।
Hello my beautiful family, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো। অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো।
আমি ভেবেছিলাম ভিডিওগুলো জাস্ট আমি এমনিই বানাবো, মানে মুখে কথা বলে, বাট বিশ্বাস করো এত ফাট বকেছি যে যেগুলো আমি এখন অফ করে আবার আমি ভয়েস ওভার দিতে বাধ্য হচ্ছি। তোমরা বুঝতেই পারছো আমার কথা শুনে যে একটা কথাও মিলছে না, কারণ আমি যা বলেছি সেগুলো আমি বলবো না, এখন আমি অন্য কথা বলবো। আমি এখন রেডি হয়ে কোথায় যাচ্ছি? যাচ্ছি আমি দিদির বাড়িতে আবারও, কারণ দিদির বাড়িতে গৃহপ্রবেশ। ভেবেছিলাম এখন আমি যাবো না, জাস্ট কদিন আগে ভাগ্নির বার্থডে ছিল, 10 দিন আগে আমি দিদিদের বাড়ি থেকে ঘুরে এলাম। ওরা সবাই ভালো আছে, তাই এখন আর যাওয়ার ইচ্ছাও করছে না, মানে যাবো জাস্ট দেখা হয়েছিল বলে। বাট দিদি ফোন করে রীতিমতো এত ঝগড়া ঝামেলা হলো, তারপর বাধ্য হলাম আমি তাড়াতাড়ি রেডি হয়ে যাওয়ার জন্য। টোটোতে উঠে পড়েছি, আর কি বলবো প্রচণ্ড গরম, ট্রেনে উঠে পড়েছি। আমার সঙ্গে আমি একা যাচ্ছি না, অনেকেই যাচ্ছে। এখানে কল্পনা যাচ্ছে, বোন, আর যাচ্ছে জেঠিমা মানে দিদির মা। ট্রেনে উঠেই আমরা যখন এত মানুষ থাকি তখন এই ওই জিনিসগুলো খেতে ইচ্ছা করে, তো ঝালমুড়ি কিনে নিলাম। জেঠিকে এখানে ছোলা মাখা কিনে দিয়েছি, বোন এখানে ঝালমুড়ি খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। কল্পনা বলছে ও মিক্সার মেশিনের মতো তখন থেকে চিবিয়েই যাচ্ছে। তো আমি বললাম তাহলে একটু মিক্সার মেশিনটা একটু ঘুরিয়ে দে। আমরা তো ট্রেনের মধ্যে অনেক হাসাহাসি করতে করতে একদম বোরিংই ফিল হয়নি, আমরা যাচ্ছি। আর বোন এখানে দেখতেই পাচ্ছ এরকম বাজে এক্সপ্রেশন দিচ্ছে, কারণ আম তেল দিয়ে মুড়ি মাখা ছিল, তো আম তেলটাও যখন খেয়েছে তখন এরকম মুখটা এরকম অবস্থা। বোন ওই মুড়ি মাখার চামচটাও ছাড়েনি, মুছে নিয়ে যাচ্ছে, বলছে আমাদের লবণের কৌটোর যে চামচটা না সেটা না একটু বেশি বড় বলে ঢাকনা আটকায় না, তুই এটা নিয়েছো আমি তোর থেকে নিয়ে নেবো। সেই যে আমার ব্যাগের মধ্যে ঢুকিয়েছে, এখন আমার ব্যাগের মধ্যেই আছে, যাওয়ার সময় নিতে ভুলে গেছে।
ফার্স্ট টাইম ট্রেনের মধ্যে ওটসের
লাড্ডুগুলো দেখতে পেলাম, তো সবাই দেখছি খুব কিনছে, তো আমি ভাবলাম যে খেতে কেমন কি জানি, সবাই এত কিনছে তো একটা ট্রাই করে দেখি। তো এক পিস কিনেই আমরা চারজনে মিলে ভাগাজাগা করে খেয়েছি। ভালোই খেতে ছিল, কিন্তু প্রচণ্ড মিষ্টি ছিল। ট্রেনে ওঠার পর থেকে তো আমাদের মুখ তো কন্টিনিউ চলছে, সঙ্গে ট্রেনও এখন চলছে। প্রায় দিদির বাড়ির কাছেই চলে এসছি, এবার তো নামতে হবে, চলেই এসছি আমরা। আর বোন আবার আমার জন্য কিছু জিনিস বয়ে নিয়ে এসছে, সেগুলো এনেছে বলে নাকি ওর ব্যাগটা প্রচণ্ড ভারী হয়েছে। তোমরাই বিচার করো, এগুলো নাকি নিয়ে এসছে বলে ব্যাগটা ভারী হয়েছে। অ্যাকচুয়ালি আমার ছোটকার স্টেশনারি দোকান আছে, মানে কসমেটিক্সের, তো নিজের বাবার দোকান থেকে ঝেপে নিয়ে এসে বলছে দেখ তোকে গিফট করলাম, ভাবা যায়। তো যাই হোক বেচারা নিয়ে এসছে বয়ে, তার জন্য একটু ভিডিও করে নিলাম। স্টেশনে এখন নেমে পড়েছি, আর চলন্ত ট্রেন থেকে কি ভালো লাগছে না দেখতে সবাইকে। আর এই তো আমরা হেঁটে হেঁটে এখন যাব অটো স্ট্যান্ডে, মানে অটো না টোটো স্ট্যান্ডে। ওখান থেকে 5 মিনিটের মতো লাগে, হেঁটেও যাওয়া যায়, বাট এত ব্যাগ ট্যাগ নিয়ে হেঁটে যাওয়া সম্ভব না। তো দিদির বাড়ি চলে এসেছি। আর এই যে কালকে যেই সব রান্না টান্না হবে সেগুলো এখানে রাখা রয়েছে। আর দিদি নতুন বাড়ি এখনও কমপ্লিট হয়নি, সিজন বলে এখন আর কালার টালার করেনি, জাস্ট পুজোটা করে নিচ্ছে।
বর্ষার
তার একটাই কারণ যে এখন আর ডেট নেই, অনেক দিন পর আবার ডেট আছে, তো তার জন্য পুজোটা করে নিয়ে আস্তে আস্তে টুকটুক করে ডেকোরেশনগুলো করবে। আড্ডা মারতে মারতে আজকের ব্লগটা এখানেই আমি এন্ড করছি। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।